হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে দেখাবো দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখাবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সুতি কাজ করা কাপড়, ঠিক আছে? এগুলো আপনি সুতি সিকোয়েন্স করা আছে এবং মাল্টি সুতার কাজ করা আছে এবং ঝরি সুতার কাজ করা আছে, ঠিক আছে?
দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
একদম পিওর কটন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন, আর এটা বহর কেমন থাকবে ভাইয়া?
এগুলো বড় থাকবে 3 হাত আপু।
দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। 3 হাত প্লাস থাকছে বহরটা। এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা আছে,
এগুলো 400-500 করে সেল করা হয়। আজকে থাকবে একদম পাইকারি দাম, অফার দাম। যারা নেবেন অফার দামে দ্রুত অর্ডার করবেন।
একদম অফার।
এই সীমিত সময়ের জন্য করলে অফারটা থাকবে, বেশিক্ষণের জন্য থাকবে না। যে নেবেন সে দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো আজকে কত করে গজ দিবেন?
এগুলো আমরা তো সচরাচর আপু বিক্রি করি 450 থেকে 500 টাকা। আজকে থাকবে অর্ধেক দাম, মাত্র 250 টাকা, ঠিক আছে?
অনলি 250 টাকায় আজকে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ,
দেখেন সুতির মধ্যে পুরাটা জুড়ে কাজ করা গর্জিয়াস গজ কাপড়গুলো কিন্তু আজকে একদমই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দেরি না করে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে রেড কালারের মধ্যে দুইটা ডিজাইন দেখাই দিলাম, যার যেটা ভালো লাগে মাত্র 250 টাকা গজ।
এই যে রেড কালারটা দেখেন, মাত্র 250 টাকা গজ। 250 টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো দিয়ে শাড়িও করতে পারবেন আপনারা, সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা যাই।
গারারা সারারা সবই কিন্তু তৈরি করতে পারছেন। এবং নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর, যেটা লাগবে। যে লাল কালারটা দেখেন, লালের উপরে কিন্তু সিকোয়েন্স করা আছে, সুতার উপরে সিকোয়েন্সের কাজ করা আছে। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করবেন আপনারা। 250 টাকা একদমই। এগুলো কিন্তু ঈদের সামনে আপনারা আরো অনেক দামে নিতে হবে, এখন খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো 3 গজ 4 গজ করে আছে, যারা নেবেন পুরোটাই নিতে হবে। দেখেন এই যেগুলো আছে ডিজাইন বেশি আছে, এই দুইটা কালার দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
ডিজাইন আছে,
এই যেগুলো দেখেন,
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর। যেই নিবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে।
এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে
এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শেষ।
নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।